হাজার হাজার বছর ধরে নক্ষত্রমণ্ডল মানুষকে মুগ্ধ করে চলেছে। আমাদের জীবনযাত্রার উপরও নাকি তাদের প্রভাব আছে। রাশিফল নিয়ে বিতর্ক সম্পর্কে গের্ডা রজার্স বেশ সচেতন। অস্ট্রিয়ার এই তারকা জ্যোতিষীর নিজের রাশি ক্যাপ্রিকর্ন। রাশির আরেকটি অংশ অ্যাসেন্ডেন্ট জন্মস্থান ও জন্মের সময়ের সঙ্গে সম্পর্কিত। স্করপিয়নও হওয়ার কারণে গের্ডা একদিকে বাস্তববাদী, অন্যদিকে আধ্যাত্মিকতাতেও বিশ্বাসী।
Die Astrologie ist für mich einmal absolut in die Seele der Menschen hineinzublicken, Anlagen, Tendenzen zu erkennen.
আমার কাছে জ্যোতিষশাস্ত্র মানেই মানুষের আত্মার ভেতরে উঁকি দেওয়া, তাদের চারিত্রিক প্রবণতা চিনতে পারা, সময়ের প্রেক্ষিতে মানুষটি ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে তাও চিহ্নিত করা।
Natürlich auch die Zeitqualität zu erkennen, wo der Mensch gerade steht. Ich finde, die Astrologie ist absolut, ja, eine gute Entscheidungshilfe bei Situationen, bei Entscheidungsfragen.
আমার মনে হয় নির্দিষ্ট পরিস্থিতিতে বা কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র সহায়তা করতে পারে।
গের্ডা রজার্স জার্মানির বিভিন্ন পত্রপত্রিকার জন্য রাশিফল লেখেন। বিশেষ বিশেষ ক্ষেত্রে তিনি তারকাদের ভূত ভবিষ্যতের দিকেও নজর দিতে ভালোবাসেন। দু হাজার চোদ্দ সালে ইউরোভিশন সঙ্গীত প্রতিযোগিতায় কঞ্চিতা ভুয়ার্স্টের জয়ের পূর্ববাণী করেছিলেন তিনি।
Zu mir kommt jede Altersstufe, es kommt jede, jeder Berufszweig, ob Frau, ob Mann, ob Jugendlicher.
সব বয়সের, সব পেশার মানুষ আমার কাছে আসেন, নারী পুরুষ, কিশোর কিশোরী সবাই।
Also es gibt hier überhaupt kein Tabu mehr.
এ নিয়ে আর কোনো ভনিতা নেই।
Natürlich kann ich beobachten, dass sich durch die Wirtschaftskrise das Ganze ein bisschen geändert hat.
ইদানিং লক্ষ্য করছি অর্থনৈতিক সংকটের ফলে পরিস্থিতি কিছুটা বদলেছে। এখন বেশি পুরুষ আসছেন, অর্থনৈতিক বিষয় নিয়ে প্রশ্নও করছেন।
Je, jetzt kommen mehr Männer, da geht's um große wirtschaftliche Themen.
বিজ্ঞানে জ্যোতিষশাস্ত্রের কোনো ব্যাখ্যা নেই, তবে অনেকে স্বীকার না করলেও বলতেই হবে যে রাশিফলের একটা আকর্ষণ রয়েছে। দু হাজার বারো সালের এক সমীক্ষা অনুযায়ী জার্মানিতে পাঁচ শতাংশেরও বেশি মানুষ এতে বিশ্বাস করেন। বাইশ শতাংশের মনে আংশিক বিশ্বাস রয়েছে। অস্ট্রিয়ার প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ রাশিফলে বিশ্বাস করেন। চার হাজার বছর আগে বিজ্ঞানীরা প্রথম জ্যোতিষশাস্ত্র ও মানুষের উপর সৌরজগতের প্রভাব যাচাই করার চেষ্টা করেছিলেন। এই জনপ্রিয়তার কারণ কি?
Wenn Statistiken zeigen, dass offenbar der Glaube an Astrologie zugenommen hat, dann mag das zum einen damit zusammenhängen, dass eigentlich immer <laughs> weniger Werte noch da sind, an die, an denen Menschen sich orientieren.
তথ্য পরিসংখ্যান অনুযায়ী জ্যোতিষশাস্ত্রের প্রতি বিশ্বাস সত্যি বেড়ে গেছে। এর এমন অর্থ হতে পারে যে মানুষের ওরিয়েন্টেশনের অন্যান্য মানদণ্ড কমছে।
Und da ist Astrologie, so nennen wir es mal so, der kleinste gemeinsame Nenner. Sicher spielt auch eine Rolle, dass gerade in Krisenzeiten Menschen entweder hoffen, dass es bald wieder besser wird, also dann aus der Astrologie heraus äh, annehmen, dass dann auch wieder bessere Zeiten ihnen vorhergesagt werden oder auch, dass sie wenigstens ein bisschen mehr Festhaltemöglichkeiten im Leben bekommen.
তাছাড়া সংকটের সময় মানুষ আবার সুদিনের স্বপ্ন দেখে। তখন জ্যোতিষশাস্ত্র তার পূর্বাভাস দিলে অথবা জীবনে আরো নিশ্চয়তা পেলে সবার মনে কিছুটা আশা জন্মায়।
Also ich schaue jetzt mal Ihre
প্রায় ত্রিশ বছর আগে ভিয়েনা শহরের কাছে গের্ডা রজার্স জ্যোতিষী হিসেবে নিজের চেম্বার খুলেছিলেন। পঞ্চাশ ইউরো থেকে তার পারিশ্রমিক শুরু। জন্মদিন, জন্মের সময় ও জন্মস্থান দিয়ে বিশেষ কম্পিউটার প্রোগ্রামের সাহায্যে তিনি কোষ্ঠী তৈরি করেন। তারপর তার আসল কাজ শুরু হয়, অর্থাৎ সেই কোষ্ঠীর ব্যাখ্যা করেন তিনি।
Meine Frau sind Sehr überlegt Schritte. Ich sehe zweitausendfünfzehn als ein positives Wandlungsjahr, speziell ab der zweiten Jahreshälfte, wenn sich der Jupiter in die Jungfrau schiebt, im Trigon zu Pluto steht, dann bekommen wir wieder stabilen Boden unter die Füße und sehr viel Lebensfreude.
দু হাজার পনেরো সালকে আমি ইতিবাচক পরিবর্তনের সাল হিসেবে দেখছি, বিশেষ করে দ্বিতীয়ার্ধ থেকে। তখন কন্যা রাশির ঘরে বৃহস্পতি প্রবেশ করবে। পায়ের নিচে আমরা আরো শক্ত মাটি পাব, জীবনে আনন্দ আসবে।
এমন পূর্ববাণী অবশ্যই ইতিবাচক। গ্যাডা রজার্সের ভবিষ্যদ্বাণী সঠিক ছিল কিনা এক বছরের মধ্যেই তা আমরা জেনে যাব।